শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। বিগত সময়ে নানাভাবে গণতন্ত্রকে ব্যাহত করা হয়েছে। জুলাই আন্দোলনে জনগণের সমর্থন ছিল বলেই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করা গেছে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আরেক আলোচনা সভায় তিনি বলেন, শুধু রাজনৈতিক পরিচয় নয়, জনগণের কল্যাণে এগিয়ে আসতে হবে সবাইকে।
পলাতক যে স্বৈরাচার, তারা কিভাবে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান, সেটি শিক্ষা ব্যবস্থা হতে পারে, সেটি মানুষের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে, সবচেয়ে বড়, সবচেয়ে প্রথমে যেটি ধ্বংস করেছিল সেটি হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে। কাজেই এই বিষয়গুলোকে যদি আমরা মেরামত না করি, এই কাঠামো, রাষ্ট্রের এই কাঠামোগুলোকে যদি মেরামত না করি, এই দেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবো না।
সংবিধানে ৭১ আর ২৪-এর গণ অভ্যুত্থান এক কাতারে আনা সমীচীন নয়। জাতীয় ঐকমত্য কমিশনে সংস্কার সুপারিশ নিয়ে দলীয় মতামত হস্তান্তর শেষে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংবিধানের মূল নীতি বদলানো, গণপ্রজাতন্ত্রী বাদ দিয়ে নাগরিকতন্ত্র রাখা এবং গণপরিষদের ভোট নিয়েও দলটি আপত্তি জানিয়েছে। তবে দুদক সংক্রান্ত ২০টি সুপারিশের ১১টি, বিচার বিভাগের বেশিরভাগ আর জনপ্রশাসনের অর্ধেকের বেশি প্রস্তাবে সম্মত বিএনপি।
সংস্কার কমিশন কিছু রিপোর্ট দিয়েছে, প্রতিবেদন দিয়েছে, যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ এবং যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যেই থাকা দরকার। যেমন একটি হলো যে এনআইডি, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যেটা অনেকটা রাজনৈতিক সভা হিসেবে আমরা মনে করি, সেখানে নির্বাচন কমিশনের মতো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের জবাবদিহিতা রাখাটা উচিত মনে করছি না আমরা।
বর্তমান সংবিধানকে একদলীয় ও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মন্তব্য করে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটির মতে গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই সেই সংবিধান প্রণয়ন করা যেতে পারে। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এবং নির্বাচন কমিশন একসাথে নির্বাচন সম্পন্ন করতে পারে, সেজন্য তত্ত্বাবধায়ক সরকারের দরকার নেই। যদিও বর্তমান বাস্তবতায় সংবিধান নতুন করে লেখাকে অপ্রয়োজনীয় মনে করছে সিপিবি।
জনগণ যাদেরকে ভোট দেবে তারা গণপরিষদ সদস্য হিসেবে সংসদে যেটাই বলি বা মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেখানে তারা যাবে। গণপরিষদ শেষ হওয়ার পরে ওই নির্বাচিত বডি পার্লামেন্টের রূপ নিতে পারে।
জন্য যা যা সংস্কার, এই কাজটা আগে করতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধানে অনেক অসম্পূর্ণতা আছে, এই অসম্পূর্ণতা দূর করতে হবে, সংস্কার করতে হবে। পরিষ্কার কথা, সংবিধান সংশোধন, কারণ বাংলাদেশের বাস্তবতায় এখন আমরা সংবিধান নতুন করে লেখা একেবারেই অপ্রয়োজনীয় মনে করি।
ক্যান্টনমেন্ট কিংবা রাজনৈতিক দল যারাই আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদের অবস্থা পতিত স্বৈরাচারের মতোই হবে, এ কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারী। যাত্রাবাড়ি, শ্যামপুর ও কদমতলী থানার পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া ও ইফতার মাহফিলে এই মন্তব্য করেন তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আওয়ামী লীগের প্রশ্নে কোনো আপোষ নেই, যারাই তাদের পুনর্বাসনের পক্ষে কথা বলবেন তারাই এনসিপির শত্রু। রাজনৈতিক দলগুলোকে সাহস থাকলে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে কথা বলার আহ্বান জানান তিনি। এনসিপি নেতাকর্মীদের লোকাল গভর্নমেন্ট ইলেকশনের প্রস্তুতি নেওয়ার কথা বলেন তিনি। সংস্কার প্রক্রিয়া শেষ না হলে আওয়ামী লীগের বিচার সঠিকভাবে সম্পন্ন হবে না উল্লেখ করে সরকারকে দ্রুত সংস্কার প্রক্রিয়া শেষ করার তাগিদ দেন এনসিপির মুখ্য সংগঠক।
বাংলাদেশে আমরা একটি ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাওয়ার জন্যই কিন্তু আমরা এই গণ অভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। যদি সাহস থাকে ইলেকশনের কথা বলেন, আসুন। বাংলাদেশে এখনো যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন রয়েছে, মেম্বার, চেয়ারম্যান এখনো তারা কিন্তু আওয়ামী লীগের সেই এস্টাবলিশমেন্টে রয়ে গিয়েছে। তাহলে আসুন, লোকাল গভর্নমেন্ট যে ইলেকশন হবে সেই ইলেকশনে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
জুলাই বিপ্লবে আহতরা জাতির কৃতি সন্তান, তাদের মনোবল হারানোর কিছু নেই, সেনাবাহিনী তাদের পাশে থাকবে। রোববার সন্ধ্যায় ঢাকা সেনানিবাসের সেনা মালঞ্চে জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সম্মানে আয়োজিত ইফতার ও নৈশভোজে কথা বলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সেনাপ্রধান আরও বলেন, আহতদের আর্থিক সহযোগিতা করা হচ্ছে, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এ সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। ইফতার ও নৈশভোজে জুলাই গণ অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রী, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বেসামরিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন সরকারি হাসপাতালের পরিচালকগণ অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাঁদের হাতে ঈদ উপহার তুলে দেয়া হয়।
আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য, সেদিকেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
হাসনাত আবদুল্লাহর সাথে খানিকটা দ্বিমত পোষণ করে ফেসবুকে স্ট্যাটাস দিলেন 24-এর আন্দোলনের অন্যতম সংগঠক সার্জিস আলম। লিখেছেন, সেনাপ্রধান নয়, তাদের আগ্রহেই 11 মার্চ বৈঠক হয়েছিল। বৈঠকে শুধু তিনজনই উপস্থিত ছিলেন, তবে এতটা গোপনীয় বৈঠকের কথাবার্তা যেভাবে ফেসবুকে এসেছে তা সমীচীন হয়নি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। এ ধরনের তৎপরতা ভবিষ্যতে আস্থার সংকট তৈরি করতে পারে এমন শঙ্কা প্রকাশ করেন সার্জিস। 11 তারিখের বৈঠকে সেনাপ্রধানের তরফ থেকে আওয়ামী লীগ ইস্যুতে কোনো চাপ প্রয়োগ করা হয়নি, কেবল মতামত জানানো হয়েছিল। পরিশোধিত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার গুরুত্বের কথা জানিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে রাজনীতিতে কোনোভাবেই আওয়ামী লীগকে ফেরানোর পক্ষে নন সার্জিস। গত কয়েকদিনে ছাত্র নেতৃবৃন্দের বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ইফতার আয়োজন করে গণ অধিকার পরিষদ। এ সময় নূর আরও বলেন, দায়িত্বশীল অবস্থানে থেকে এমন কোনো কথা বলা উচিত নয় যাতে ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি হয়। দেশের কোনো বাহিনী বা প্রতিষ্ঠানকে বিতর্কিত না করার আহ্বান জানান গণ অধিকার পরিষদ সভাপতি। ইফতারে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক চেয়ে কূটনৈতিক পত্র দেয় বাংলাদেশ। 4 দিন পার হলেও দিল্লির কাছ থেকে এখনও কোনো উত্তর পায়নি ঢাকা। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, আগামী মাসের প্রথম সপ্তাহে ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে মোদীর সঙ্গে বৈঠক করতে চান ডক্টর ইউনূস। ভারতীয় গণমাধ্যমগুলো বৈঠক হওয়া নিয়ে নেতিবাচক বার্তা দিচ্ছে, তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে যে তথ্য দিয়েছেন সেটি ভিন্ন বার্তা দিচ্ছে। জয়শঙ্কর বলছেন, ডক্টর ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদীর বৈঠক আয়োজনে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে।
না, কোনো চুক্তি সই হবে না এটা আমি শিওর, কিছু এমওইউ হতে পারে।
দিল্লির কাছ থেকে কোনো উত্তর এসেছে কিনা প্রধান উপদেষ্টার সাথে
না না, কোনো উত্তর আসেনি। আমরা তো জানালাম মাত্র দুদিন আগে।
কোনো ব্যাপারে আশা প্রকাশ করছেন কিনা?
এই মুহূর্তে আর কিছু নাই আসলে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর মাইল ফলক হবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন রাষ্ট্রদূত। চীনা রাষ্ট্রদূত বলেন, প্রধান উপদেষ্টার সফর নিয়ে চীন আন্তরিকতার সাথে কাজ করছে। এই সফরে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। সফরটি একটি মাইল ফলক হবে। প্রধান উপদেষ্টার সফরে দৃষ্টি থাকবে ভারত যুক্তরাষ্ট্রের বিষয়টি নিয়ে চীনের মন্তব্য জানতে চাইলে ইয়াও ওয়েন বলেন, সফরটি খুব ফলদায়ক হবে।
আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার তদন্ত শেষ। জুলাই গণহত্যার এটি প্রথম মামলা যার তদন্ত সম্পন্ন হল। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ঈদের পর আরও কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট হাতে পাবেন তারা। রোববার নিজ কার্যালয়ে কথা জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। তিনি বলেন, দল হিসেবে আওয়ামী লীগের বিচারের সুযোগ রয়েছে, তবে সেই সিদ্ধান্ত নিতে হবে সরকারকে।
ট্রাইব্যুনালের ব্যাপারে হতাশাব্যঞ্জক কোনো বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে সচেতন, আমরা আমাদের দায়িত্বের প্রতি কমিটেড। আমরা এটাকে জাতীয় প্রত্যাশার জায়গা থেকে এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা কাজ আছে সেটা আমরা করব এবং সেটা অবশ্যই আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে দেখতে পাবেন।
রাজবাড়ীর কালুখালীতে নিখোঁজের ৩ দিন পর এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে উপজেলার মাধবপুর গ্রামের পদ্মা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার রাতে রাজার বাজার থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয় নীরব। পরদিন তার বাবার কাছে অপরিচিত নাম্বার থেকে ফোনে ২০ লাখ টাকা দাবি করা হয়। টাকা না পেলে নীরবকে হত্যার হুমকিও দেওয়া হয়। পরে থানায় সাধারণ ডায়েরি করেন নীরবের বাবা। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে ব্যবসায়ীকে হত্যার ঘটনায় মামলা হয়েছে। রোববার বিকেলে ১৬ জনের বিরুদ্ধে মামলা করে ভুক্তভোগী পরিবার। অজ্ঞাত আসামি করা হয় আরও ৩০ থেকে ৩৫ জনকে। পরে গোলাম বাজার এলাকায় নিহত ব্যবসায়ী জুবাইরের মরদেহ নিয়ে বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। এ সময় হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের দাবি জানান নিহতের স্বজনরা। আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ সহ ৩ জনের নামে মানহানির মামলা করেছেন দৈনিক যুগান্তর পত্রিকার সম্পাদক আব্দুল হাই শিকদার। রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালতে এই মামলা করেন তিনি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আগামী ২৮ এপ্রিল আসামিদের আদালতে হাজির হতে সমন জারি করেছেন। মামলার অপর আসামিরা হলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল আলম এবং আসাদুজ্জামান আসাদ। মামলার এজাহার থেকে জানা যায়, গত ১৭ মার্চ আসামি মাহবুব মোর্শেদ তার ফেসবুক আইডিতে একটি মন গড়া কবিতা পোস্ট করেন, আর সেটি কবি ও দৈনিক যুগান্তর সম্পাদক আব্দুল হাই শিকদারের বলে উল্লেখ করেন। খায়রুল আলম ও আসাদও ওই কবিতা তাদের নিজ নিজ ফেসবুক থেকে শেয়ার করেন। এ বিষয়ে যুগান্তর সম্পাদক আব্দুল হাই শিকদার বলেন, অভিযুক্তরা তার সম্মান ও মর্যাদা ক্ষুণ্ণ করতে মিথ্যা ও বানোয়াট পোস্ট দিয়েছেন ফেসবুকে।
শেখ হাসিনাকে খালেদা জিয়ার সাথে জড়িয়ে এরশাদের পক্ষে আমি কবিতা লিখেছি, যে কবিতা আদৌ আমার লেখা নয়, এবং এটা দেখলেই বোঝা যায় এই ধরনের থার্ড ক্লাস কবিতা আমি জীবনে কখনো লিখিনি। এই যে মিথ্যা প্রতারণা, জালিয়াতিমূলক ভিতর দিয়ে একটা মানুষের সামাজিক মর্যাদা ও সম্মানকে ক্ষুণ্ণ করার প্রয়াস, এটাতে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে খুবই সংক্ষুব্ধ এবং ব্যথিত। এই জন্যে আদালতের কাছে সুবিচারের জন্য আসছে, আমার মর্যাদা রক্ষার জন্য।
সমাজের বিত্তবানরা ঠিকমতো জাকাত দিলে দেশের দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়ন হতো বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। রোববার বিকেলে বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত জাকাত বোর্ডের এক সেমিনারে উপদেষ্টা বলেন, এবার জাকাত ফান্ড থেকে ১১ কোটি টাকা দেয়া হবে। দেশে জাকাতের প্রচারণা বেশি হয়নি উল্লেখ করে উপদেষ্টা জানান, ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে ৫,২২০ জন ইমাম মোয়াজ্জেমকে অনুদান দেয়া হয়েছে। জাকাতের উপর গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, সমাজে জাকাতের গুরুত্ব ছড়িয়ে দিতে হবে। রাজধানীর মহাখালীতে বৃহত্তর কুমিল্লা সমিতি ঢাকার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর রাওয়া কনভেনশনের হেলমেট হলে এই ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি ও খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। এ সময় তিনি অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেন বৃহত্তর কুমিল্লা অঞ্চলের সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, ডাক্তার, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি ডক্টর নেয়ামতুল্লাহ ভূঁইয়া। পবিত্র রমজান উপলক্ষে প্রয়াত ফটো সাংবাদিকদের স্মরণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন মিলনায়তনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ভয় ভীতি উপেক্ষা করে সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলাই প্রকৃত সাংবাদিকতা। দেশ ও দেশের বাইরে যারা ষড়যন্ত্র করছেন সেই সব কুশীলবদের নাম গণমাধ্যমে তুলে ধরার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসাইন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি AKM Mohsin. Jamuna future পার্কের ঈদ আয়োজনে প্রতি বছরের মতো এবারও চলছে কোটি টাকার ঈদ অফার। জমজমাট ঈদ শপিংয়ের আনন্দে ভিন্ন মাত্রা যোগ করেছে এই আয়োজন। আসন্ন ঈদ উল ফিতরের আনন্দকে বহু গুণে বাড়িয়ে দিতে রমজান মাসব্যাপী এই আয়োজন করেছে যমুনা ফিউচার পার্ক। রোববারও ৩টি ফ্রিজ সহ ৫ শতাধিক পুরস্কার জিতেছেন ক্রেতারা। বিজয়ীদের হাতে এই পুরস্কার তুলে দেন যমুনা গ্রুপের সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের পরিচালক ডক্টর আলমগীর আলম। শপিং মলের যে কোনো শোরুম থেকে সর্বনিম্ন ২,০০০ টাকার কেনাকাটা করলেই থাকছে টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক সহ নানা ধরনের পণ্য। এই ক্যাম্পেইন চলবে চাঁদ রাত পর্যন্ত।
শপিং এক্সপিরিয়েন্সকে বহুগুণে বাড়িয়ে দিতে আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমাদের যে পেজ আছে সুনির্দিষ্ট, সেই পেজে তারা তাদের যে ভাউচার সেটা আপলোড করে এবং সে আপলোড করার সাথে সাথেই তারা যদি সৌভাগ্যবান হয় একটু নোটিফিকেশন পায়। এটি লগারিদমের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে তাদের পুরস্কার সুনিশ্চিত করে এবং কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই।
এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।